কি বলো তুমি? কি বলে এগুলি?
আমরা বললেই সেটা সমস্যা।
এইসব বাচ্চা ছেলেদের সাথে আমাদের আনেন কেন ভাই?
বাচ্চারা বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করছে, এই বাত কি করবে?
অবশ্যই না, অবশ্যই না। তোমাদের সাথে তোমাদের টক শোতে আসাই উচিত হয় না।
আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা মরে যাব না কিনা, তাকে আপনি বিচার করবেন কিনা?
শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু।
ভাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আপনি অ্যাড্রেস করছে না।
ভাই, আপনার কাছে একটু জানতে চাইবো যে শাপলা হত্যাকাণ্ড এবং পিলখানা হত্যাকাণ্ড যে এখানে আসলো না, এটার ব্যাপারে আপনাদের কোনো মতামত আছে কিনা?
না, শাপলা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড আর 90-তে এক জিনিস না।
মানে মানে এটা যে আসেনি, মানে সেটা নিয়ে আপনাদের কোনো, জি,
না, অবশ্যই এটা বিচার তো হবেই। শাপলা চত্বরের হত্যাকাণ্ডেরও বিচার হওয়া হবে, পিলখানা তো বিচার হবে।
কিন্তু এটা ঘোষণাপত্রে আসার মতো গুরুত্বপূর্ণ মনে হয়নি।
গুরুত্বপূর্ণ কেন হবে না? গুরুত্বপূর্ণ তো হওয়া উচিতই ছিল, তারপর এটা হবে। এটা এই কতগুলো জিনিস আছে লিখলেই গুরুত্বপূর্ণ হলো আর না হলে হলো না, লেখা উচিত ছিল, এটা দরকার ছিল না।
তাহলে একই কথা, তাহলে তো 7ই নভেম্বরও রাখা দরকার ছিল না, 90 রাখা দরকার ছিল না, 71 থেকে চলে আসতাম।
7ই নভেম্বর একটা প্রেক্ষাপট, 90 একটা প্রেক্ষাপট, 24 একটা প্রেক্ষাপট, 71 একটা প্রেক্ষাপট, 52 একটা প্রেক্ষাপট।
47টা কেন নাই?
47টা তো আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা সম্মিলিত ফসল ওইটা।
জি
আর এই যে পিলখানা হত্যাকাণ্ড, এটা একটা আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটা ঘটনা ঘটেছে।
জি,
শাপলা চত্বর, ওটা যদি শাপলা চত্বরে 4ঠা এপ্রিল তারা চলে গিয়েছিল, তখন আমি জেলে ছিলাম। 5ই মে যখন তারা চার জায়গায় অবস্থান নিল, তারপর হঠাৎ করে দেখলাম তারা এখানে চলে আসলো।
কিন্তু এটা না থাকার কারণে এটা বিচার, হ্যাঁ মানে বিচারের গুরুত্ব অনুযায়ী কি
ওখান থেকে চলে, ওইটা তো রাজনৈতিক ওই প্রেক্ষাপট না, বিচার তো হবেই, বিচারের গুরুত্ব ঠিক আছে, কিন্তু এটা রাজনৈতিক যদি এটা 90 9 বছর আন্দোলন সংগ্রামের ফসল হলো 90।
ভাই হাবিব ভাই, 9 বছর আন্দোলনে যত মানুষ জীবন দিছে, তার থেকে অগণিত বেশি মানুষ শাপলায় জীবন দিছে না, পিলখানায় দিছে না, এবং তার চেয়েও বেশি কি 24-এ দিছে না?
এটা
আমরা এটা করতে পারতাম যে 24 তো আছে, কিন্তু 24 তো হঠাৎ করে হয়ে যায় না, 36 দিনে 36 জুলাই চলে আসে নাই, এটা গত 16 বছরের দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে আসছে।
24টা আছে, 24 দিন করতে গিয়ে 16 বছর লাগছে, 17 বছর লাগছে। সেই 17 বছরে যতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, 36 দিনে তার চেয়ে বেশি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এত অল্প সময় এত হত্যাকাণ্ড বাংলাদেশে কিন্তু সংঘটিত হয়নি। এই জন্য 24-এর একটা গুরুত্ব তো আছেই। আমার কথা হলো যে আমার 90-এরও গুরুত্ব আছে। 90 তো আমরা নির্দিষ্ট কজে আমরা আন্দোলন করেছিলাম, সেখানে দেখা মাত্র গুলি, 144 ধারা ভঙ্গ করা, দেখা মাত্র গুলি উপেক্ষা করা, এই আমরা করেছিলাম না।
না, কিন্তু আমার শুধু ছোট করে জানার বিষয় যে এটি না থাকার কারণে এটা বিচারের গুরুত্ব হারাবে কিনা।
আমার কথা হলো আমরা সব হত্যাকাণ্ড বিচার 71 আমি দাবি করছি, 71-এ যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, তাদের বিচার হওয়া উচিত। যারা নিজেরা আত্মশিক্ষিত, জামাতের আমির নিজে বলেছেন যে আমরা 71 সালে যুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা বড় কোনো ব্যাপার না। এটা তো কত বড় অপরাধ, এটা কত বড় অপরাধ।
হাবিব ভাই দুইটা ব্যাপার, একটা হলো ক্রিমিনাল অফেন্স করা, আর একটা হলো রাজনৈতিক মতামত জানানো, দুইটারে আপনারা এক মনে করেন কিনা?
মানে অবশ্য শোনো, সবসময় কাজ কথার ভিতরে এত কথা বললে তো হবে না, শিখতে হবে কিছু।
না, আপনারা ধরেন এই যে জামাতের যে বলেছে, যেই হোক, তাকে কি আপনাকে আপনি করেছেন কিনা, তাকে আপনারা বিচার করবেন কিনা?
আরে বাবা, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু।
ভাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আপনি বলেন না যে এই যে জামাতের আমির বলেছে যে কি করবে, আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা মরে যাব না।
তোমাদের কাছ থেকে তো আমার আশাই উচিত না, তোমাদের সাথে তোমাদের টক শোতে আশাই উচিত হয় না।
আমরা ছোট মানুষ, আমাদেরকে বাদ দিয়ে দেন, আমাদেরকে জুলাইতে লাগে না তো।
আমি তখনই বলেছিলাম এই প্রযোজক কই, এ কি বলে তোমার কথার ভিতরে, তুমি কথা আমার কথার ভিতরে কথা বলো কেন?
জুলাইতে শোনেন হাবিব ভাই, আপনাদের যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স, না আমার কথা মতো তো আপনি বলেছেন।
আমি বলি না, একটা বল নাই, আমি বোবা।
আচ্ছা ঠিক আছে, আপনি শেষ করেন, তারপর আমি বলি। কিন্তু এই
বলেন হাবিব ভাই, বলেন।
আমি আমি শোনো, ওইটা আমরা শিখেছি, ওইটা আমরা শিখেছি।
আমাদেরকে যে অনুমানুষ মনে করতেছেন, আমাদেরকে জুলাইতে লাগছে আপনাদের, আমাদের জুলাইতে লাগছে আপনাদের ভাই, এখন আর আমাদের লাগবে না আপনাদের।
তোমাদের ঝুলিতে লাগার কথা না, আমাদের জীবন দিতে হয়েছে।
জীবন তো বাচ্চারাও দিচ্ছে, আপনারা তো জীবন দিয়ে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, বাচ্চারা তো কিছু হয় নাই।
তো বাচ্চাদের কথা কেন আছে?
জীবন তো সাপ্লাই দিছে, পিলখানায় দিছে, সেগুলো জীবন মনে হয় না আপনাদের কাছে।
জীবন মন্ত্র
এইটাই দুঃখ আমাদের।
কি বলে এগুলি?
তাহলে আপনি বলেন, আপনার 47কে কেন রাখলেন না? আপনার প্রতিবাদ কেন জানান না? জামাত কেন প্রতিবাদ জানায় না?
তুমি এখানে শোনো, কথার ভিতর তোমার কথা তুমি বলো, 100 বার বলো। কথার ভিতরে আমি তোমার একটা সিনিয়র মানুষ, তুমি আমার সাথে তর্কে জড়ায় যাচ্ছ।
না ভাই, তর্ক না। আপনারা যখন 90-এর
তোমার কথা তুমি আবার তো কথা বলছে,
না মানে
মতো ইভেন্টকে আপনারা
আবার 90,
আমাদের জানার বিষয় যে
রাখছেন, কিন্তু আপনারা 47 আপনারা বলতেছেন না, তাহলে শাপলা একটা ব্যাপার না ভাই, এটা বলেন, বলে দেন না।
হ্যাঁ 90 একটা ব্যাপার, 90 একটা ব্যাপার। শাপলাকে অস্বীকার করছে?
তাহলে সেটা ঘোষণাপত্রে নাই কেন? জামাত কেন সেটার বিপরীত বলছে না?
অস্বীকার করেনি, আমি অস্বীকার করিনি। আমার তোমার 71-এর কথা বললে তোমার লাগলো কেন?
তাহলে কার লাগলো?
তোমার এই যে লাগলে।
আমি কখন লাগাইলাম? আমি বলেছি আপনারা ক্রিমিনাল অফেন্স।
আমি বললাম যে 71 সালে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে, যারা এখনো দেশের স্বাধীনতাকে স্বীকার করে না, যারা এখনো সাভার সিরিজ হতে যায় না,
হ্যাঁ ভাই, বাংলাদেশে কি এমন কোন দল এখন আছে যারা ৭১-এর স্বাধীনতা চায় না বা সেটির বিপক্ষে আছে?
জামাত স্বীকার করে না,
তাহলে জামাতকে আপনারা ধরেন না কেন? তার পাশে দাঁড়ান কেন আপনারা?
সেটা তো বলতেছি,
ইউনূস যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দাঁড়াইছে, তার পাশে জামাতের সেক্রেটারি দাঁড়াইছে, উনি কেন বলেন যে জামাতের পাশে আমি দাঁড়াবো না?
বলছি তো দাঁড়াতে পারে, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দাঁড়াতে পারে, তাই বলে আমার কথাই বলবো না, আমার কথা
না, আপনারা বলবেন, আপনারা যদি দাস থেকে আপনি বলবেন যে না দাঁড়াবো না,
মানে
বলবো না,
এই জামাতের সাথে আমরা দাঁড়াবো না, বিএনপি কেন দাঁড়ায়?
সেই জামাতের সাথে তো বিএনপিরও জোট
আমার কথাই বলবো না,
সেই
ছিল।
না না ছিল।
জামাতের সাথে বিএনপি কেন জোট করছে?
হ্যাঁ, এদের উত্তর আছে তো।
জি
মানে আপনাদের পক্ষে সব উত্তর আছে, আমরা বললেই সেটা সমস্যা।
কি বলে এগুলি? এইসব বাচ্চা ছেলেদের সাথে আমাদের আনেন কেন ভাই? কি বলো তুমি? আমি এই দেশে শোনো,
এই বাচ্চাদেরকে আনে কারণ এই বাচ্চাদের কারণে আপনারা জেল থেকে মুক্ত পাইছেন।
হাবিব ভাই, আপনি
না অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই
বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্ত হইছে, এই বাচ্চারা বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করছে, এই বাচ্চারা বেগম
হাবিব ভাই, আপনি আপনার কথা
না,
জিয়াকে সব থেকে সম্মানের সাথে বের করছে এই
বলেন।
অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই যেত, অবশ্যই মুক্ত হতো, অবশ্যই,
বাচ্চারা। আপনারা পারেন নাই, না পারলেন না, সেটা আপনারা দেখেন জনগণের ভোট আপনাদেরকে কি দেয়। দেখেন যদি একটা সুষ্ঠু ইলেকশন
হাবিব ভাই, আপনারা
হ্যাঁ অবশ্যই,
হয়
একজন একজন করে বলেন।
নো, অবশ্যই আমরা মুক্ত হতাম। জেল খাতে কি আরে হতে পারতো।
কবে হইতেন? মির্জা আব্বাস ভাই বলছে এক মাস পরে করছেন, ঈদের পরে আন্দোলন তো গত 10 বছর ধরে আপনারা করতেছেন।
ওইসব কথা বলতে যেন কত লোকের জীবন গেছে আমাদের। একদিন তারা
জামাত তো আন্দোলন বহুদিন করে করছে, জামাত কি পারছে?
আরে কথার ভিতর কথা, আমি এই 36 দিন হয়েছে
আচ্ছা ঠিক আছে, হাবিব ভাই, আপনি আপনার কথা বলেন।
আচ্ছা, আমরা ছোট্ট
নাকি এখানে আন্দোলন সংগ্রাম করে মানুষ দেশের অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গুম খুনের পরিপ্রেক্ষিতে ভোট দিতে পারে না, একটা মানুষের ভিতরে একটা আকাঙ্ক্ষা জন্মেছিল। তার পরিপ্রেক্ষিতে যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে, সত্য কথা বলতে আমরা তো আমাদের ছেলেরা ছাত্ররা আমাদের পরীক্ষা দিতে পারে নাই, পরীক্ষা হল মেরেছে, তারপর তো আমাদের ছেলে তো অন্য কোনো সংগঠন লুকায় নাই, সারেন্ডার তো করেনি।
হাবিব ভাই, আমরা হাবিব ভাই আমাদের বিরতির সময় হয়েছে, আমরা আসছি, আমরা ফিরে।